আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গত বছর নভেম্বরে ঘুষ ও প্রতারণার অভিযোগ করেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ফেডারেল কৌশলীরা এর পরপরই বিশ্বের বিভিন্ন দেশে ব্যবসা চালাতে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ে যায় প্রত্যেক যুক্তরাষ্ট্রের বাজারে বন্ড বিক্রির পরিকল্পনা বাতিলে বাধ্য হয়ে তারা বিমানবন্দর ও বিদ্যুৎ লাইন নির্মাণের চুক্তি বাতিল হয় কেনিয়ায় আদানির বিদ্যুৎ কেন্দ্রের ট্যারিফ পুনর্মূল্যায়ন করা হয় শ্রীলঙ্কায় এদিক থেকে বিপরীত চিত্র শুধু বাংলাদেশী এখনো আদানির সঙ্গে স্বাক্ষরিত বিতর্কিত বিদ্যুৎ বাতিল বা সংশোধনের মতো দৃশ্যমান কোন উদ্যোগ নেওয়া হয়নি বরং আদানিকে বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর জন্য চিঠি দিয়েছে সরকার আদানির এই বিতর্কিত চুক্তির এখনো কত কোন অবস্থা নিতে না পারাকে সরকারের এক প্রকার নবজান নীতি প্রয়োগ হিসেবে দেখছেন বিখ্যাতের পর্যবেক্ষক ও খুব শিগগির সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কঠোর অবস্থান গ্রহণের কোন সম্ভাবনাও দেখা যাচ্ছে না অন্তর্বর্তী সরকারে দায়িত্ব গ্রহণের পর উপদেষ্টা মন্ডলের প্রথম সদস্য হিসেবে ভারত সফরে গিয়েছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান দেশটিতে গতকাল শুরু হওয়া এনআরটি উইক সম্মেলনে অংশ এখন সেখানে অবস্থান করছেন তিনি এ সফরে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ আমদানি নিয়ে কোনো আলোচনার সম্ভাবনা নেই বলে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং আদানি গ্রুপ সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে ডলার সংকটের কারণে বকেয়া বিল জমে যাওয়ায় গত বছরের একত্রিশ অক্টোবর বিদ্যুৎ কেন্দ্র অ্যাক্টিভ ইউনিট বন্ধ করে দেয় আদানি এতে বাংলাদেশে গ্রুপিং পরটা বিদ্যুৎ কেন্দ্রের সরবরাহ অর্ধেক নেমে আসে এই অবস্থায় তিন মাসে বেশি সময় ধরে বাংলাদেশের সক্ষমতার অর্ধেক বিদ্যুৎ সরবরাহ করে আসছে আদানি গ্রুপ তবে আসন্ন বিশ্বকালের চাহিদা পূরণের জন্য বাংলাদেশের পক্ষ থেকে আবারো পুরো সক্ষমতা 1600 মেগাওয়াট অনুযায়ী বিদ্যুৎ সরবরাহের জন্য আদানি অনুরোধ করা হয়েছে বলে জানিয়েছে। ডট স্টক জানিয়েছে বর্তমানে বিপিডিবি কাছে আদানি গ্রুপের পাওনা রয়েছে সাতাত্তর কোটি ডলার পাঁচ মাস ধরে বর্তমান অন্তর্বর্তী সরকার আদানিকে প্রতি মাসে গড়ে সাড়ে আট কোটি ডলার পরিশোধ করছে এ সময় আদানির কাছ থেকে গড়ে যে পরিমাণ বিদ্যুৎ কেনা হয়েছে অর্থ পরিশোধ হয়েছে তার চেয়েও বেশি মূলত বকেয়ার পরিমাণ কমিয়ে আনার জন্যই এ নীতি অনুসরণ করছে সরকার পুরো বকেয়া পরিশোধ করা না হলেও নিয়মিত অর্থ পরিশোধের কারণে আদানি গ্রুপ এখন কিছুটা সন্তুষ্ট বলে জানা গেছে আদানির সঙ্গে ডিপিটিভি বিদ্যুৎ ক্রয় চুক্তি নিয়ে

আদানির সঙ্গে দেনা পাওনা নিয়ে ভুল ছিল সেটি নিষ্পত্তি হয়ে গেছে তাদের যে পরিমাণ পাওনা রয়েছে সেটি রাতারাতি পরিশোধ করা যাবে পর্যায়ক্রমে পরিশোধ করার কথা বলা হয়েছে এবং সেই হিসেবে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধ করা হচ্ছে শীতের কারণে চাহিদা না থাকায় এতদিন এক ইউনিট থেকে বিদ্যুৎ নেওয়া হয়েছে এখন চাহিদা বাড়ার কারণে আরেকটি ইউনিট থেকেও বিদ্যুৎ সরবরাহের জন্য বলা হয়েছে আদানির সঙ্গে কয়লার দাম সহ বেশ কিছু অনিষ্পন্ন ইস্যুর পাশাপাশি

এর পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে বৈশ্বিকভাবে বর্তমানে আদানির যে অবস্থান তাদের গ্রুপটি এক ধরনের চাপের মধ্যে আছে এটিও সরকারের পক্ষে যেত এসব অনুকূল সুযোগকে কাজে লাগানোর জন্য সরকারের দিক থেকে উদ্যোগ থাকতে হবে কিন্তু এক্ষেত্রে সরকারের যথেষ্ট সংকট আছে এবং সরকার এক ধরনের আত্মসমর্পণ করছে বলেই মনে হয় তারা সেই পুরোনো পথেই হারবে লক্ষণ দেখে এরকমই মনে হচ্ছে আদানি চুক্তির বিষয় দলিলপত্র আন্তর্জাতিক চাপ এবং জনমত সবকিছুই সরকারের অনুকূলের ছিল সর্বোপরি সরকারের নিজেদেরও এই বিষয়ে প্রতিশ্রুতি ছিল সব সবকিছুকে অবজ্ঞা করাটা অত্যন্ত খারাপ একটি দৃষ্টান্ত হবে এবং এর ফলে বড় একটি সুযোগ হারাবে বাংলাদেশ